দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। ৬ জুলাই ২০২৪ শনিবার। আজ সপ্তাহে একদিন শনিবার হাট বসে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর এই পাশে আমরা যে গরুগুলো দেখাচ্ছিলাম এগুলো সবগুলো কিন্তু এই কাহারোল হাট থেকে বিক্রি হয়ে গিয়েছে। আর এই পাশে যে গরুগুলো দেখছেন এগুলো কিন্তু কেনাবেচা চলছে। তো মোটামুটি ৫০,০০০-এর মধ্যে যেগুলো কেনাবেচা চলছে সেগুলোই দেখাবো। আর ৩৫ থেকে শুরু হয়ে, আর এখানে দেখছিলাম আমরা একটা ষাঁড় গরু, এই যে এটা দেখছি আপনার সুন্দরভাবে দেখাই আপনাদের। কত চাচ্ছেন?
দাম 56, দাম বলতেছে 47।
কত বলে? আর বেচার দাম?
বেচার দাম পার হইলেই বেচাবো,
পার হলে, পার বলতে কত পার?
50 পার।
৫০ পার, মানে ৫০ পর্যন্ত দিবেন। আর এটা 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 তো ল্যাম্পের দাগ আছে।
ঠিক আছে, দাম তো 55 চাচ্ছি লাস্ট।
কত চাচ্ছেন? লাস্ট ৫৫। কত বলে?
দাম বলো 45, 44,
বেচা বেচির দাম
48 হলে দিয়ে দেবো।
৪৮ বলছেন, দাম বলছেন?
না না, আমাদের ওইটা ওই যে লাল গরু বিক্রি করতে আসে, এটাই
ও বিক্রি করতে আসছেন? এটা এটা বলে কত কি?
দাম বলছে 47, 48।
আর কত হলে?
আমরা চাচ্ছি 50, 52, 53 এরকম।
৫০, ৫২, ৫৩। মানে এখন দিবেন কততে?
ধরে না ওই মোটামুটি দিয়ে দেবো আর 1000 উঠলে
১,০০০, মানে ৫০ হলে দিয়ে দিবেন। ৪৯, ৫০ হলেই এটা বিক্রি হয়ে যাবে।
দিয়ে দেবো। হ্যাঁ,
৪৯ থেকে দেখি দেখি ৫০ হলে এই গরুটা বিক্রি হবে। আর এটা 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 দাম কত? এটা ৫২। কত বলে? কত বলে? ৪৬, ৪৭। কত বেচার দাম? ৪৮। এ ভাই কি বিক্রি হয়ে গেল নাকি?
না না না,
কিনতেছেন না বেচাচ্ছেন?
হ্যাঁ কিনতেছে ভাই।
কিনতেছেন।
জি জি,
কত বলছেন ভাই?
এটা 50,000 টাকা বলছি, 50।
৫০ বলছেন। আর উনি কত চেয়েছে শেষে? কত চাইছে?
হ্যাঁ ভাই, উনি 1000 চাইছে।
৫১।
51।
৫০ আর ৫১। কয়টা কিনলেন আজকে?
আজকে এই 7টা হয়েছে।
যাবে কোথায়?
এগুলো আমি বেচতে পারলাম না।
ও আচ্ছা, নিজেই কিনে আবার বিক্রি করছেন এর জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো সব মিলিয়ে আজকের বাজার কেমন বলেন তো?
ভাই,
বাজার কেমন, কম দিকে না বেশি দিকে?
বাজার কমে আছে।
বাজার কমের দিকে আছে।
মনে করেন 50,000 টাকা গরু দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনারা তো কেনাকাটার সাথে আছেন, দেন তো একটু মোবাইল নাম্বারটা।
জি ভাই, 0172 33 45 45 9।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এটাও বলছিলেন, এটাও বলছিলেন, এটাও বলছিলেন দাম কত বলছিলেন? কত বলছিলেন? 47। আর কত চাইছে? 49। 47 আর 49। এই দেখছেন এই গরুটার দাম চলছে 47,000 এবং 49,000। ভাই ভালো আছেন? এটা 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 কি অবস্থা ভাইয়া? কত চাচ্ছিলে? 45। কত কত বলছে? 38 পর্যন্ত। কত হলে দেওয়া যায়? কত হলে দেওয়া যায়? মানে বিক্রি করবেন কত হলে? উপরে 40-এর উপরে হলে এটা বিক্রি করতে যাচ্ছে। কত কত কইছেন ভাই?
50 ভেঙে কথা
50 ভাঙে। সিরাজগঞ্জ থেকে?
পাবনায় তিন ভাই,
পাবনা থেকে। দেখি দেখি একটু সরেন তো।
হেলেন
আর কত চাইলো উনি? লাস্ট কত চাইলো?
58 ছেলে ভাই,
58। কয়টা কিনলেন আজকে?
তিনটে কিনেছি ভাই, আরো তিনটে কিনবো।
আরো তিনটা। কেমন বাজার বলেন তো?
বাজারে একটু গরম গরমই লাগতেছে ভাই।
গরম গরম লাগছে। আচ্ছা আচ্ছা, 50 ভাঙ্গে দাম চাইতে চাইছেন আর 58,000 দাম চাইছে উনি।
রে কমে ফেলাতে
আর এটাও বলছিলেন, এটা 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 কত বলছিলেন? এ ভাই এটা কত বলছিলেন? এটা এটা কত চাইছেন? 65 চাওয়া।
আমি কি লিয়ে যাচ্ছি না হলে না হলে তাতে কি আর গরুর কি অভাব পড়ে গেছে হাটে? তোরটা হবে আর একটা হবে, আর একটা হবে, আর একটা হবে।
কত বললেন? কত
দেবো ভাই, নেটে ছাড়ি দিন না কাঠারা, নেটে ছাড়িয়ে দিয়ে চলে যা।
কত চাইলেন শেষে বলেন তো?
দাম চাইছে 65,
আর ভাই কত বললো?
দাম কম করে। 55 ভাই।
55, 55 এবং 65। এই যে দাম চলছে এইটার। এ বাচ্চাটা কত যাচ্ছেন? 42। কত বলে? কত বলে? বেচাবেচির দাম 35 হলে এটা দিবেন। হইলো, বিক্রি হলো ভাই? কত বললেন?
আমি এই 60 ভাঙবা কই।
হ্যাঁ, আর কত চাই উনি?
উনি চাচ্ছে মেলায় প্রায় 75 থেকে 72
72। 72-এ গরু এটা?
চাচ্ছে আর কি।
700। 60 ভাঙতে এবং 72। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।